এই গভর্নমেন্ট পলিটিক্যালও না, ডেমোক্রেটিকও না। গত 6 মাসে এই সরকার কোন সংকটটা সমাধান করতে পারছে বলেন তো আপনি? হ্যাঁ, ইউনূস সাহেব বলছে অবশ্যই আমরা বিনিয়োগ করবো, অমুক করবো, সব বলবে, তারপরে তারা ওয়েট করবে। আগে তো সব প্রতিষ্ঠান আওয়ামী লীগ তো করায়ত্ত করছিল, তার হাতে নিয়ে নিয়েছিল। বেক্সিমকো কোম্পানি কি লুজিং কনসার্ন? গত 6 মাসে এই সরকার কোন সংকটটা সমাধান করতে পারছে বলেন তো আপনি? এই সরকারটাকে আমি বলবো একটা মানে আপনার ক্যাপাবল সরকার না, এটা এরা কিছু সিরিয়াসলি নেয়ও না বোধ হয়। এই যে আপনি বললেন যে বিদেশি বিনিয়োগ কমে গেছে, কমে যাবে তো, কমে যাবে এই কারণে বিদেশের যাকে আপনি বিনিয়োগ করতে মুখে মুখে সবাই বলবে হ্যাঁ ইউনূস সাহেব বলছে অবশ্যই আমরা বিনিয়োগ করবো, অমুক করবো, সব বলবে, তারপরে তারা ওয়েট করবে। যতক্ষণ পর্যন্ত দেশে একটা স্টেবল গভর্নমেন্ট না আসবে ততক্ষণ পর্যন্ত কোনো বিদেশি এখানে বিনিয়োগ করবে না। এটা সারা দুনিয়ার নিয়ম। তারা তো জানে না যে এই সরকার কতদিন টিকবে। তারা একটা স্টেবল কোম্পানি যখন আসতে পারেন তারা জানে এই গভর্নমেন্ট মিনিমাম 4 বছর অথবা 5 বছর টিকবে, ওকে তাহলে আমি আমার বিনিয়োগটা করতে পারি। এই অস্থিরতার মধ্যে কেউ কখনো বিনিয়োগ করে না, যে কারণে ওনার কাছে প্রতিশ্রুতি দিচ্ছে, কিন্তু এটা বাস্তবায়ন শুরু হবে নতুন একটা পলিটিক্যাল এবং ডেমোক্রেটিক গভর্নমেন্ট আসার পর। এই গভর্নমেন্ট পলিটিক্যালও না, ডেমোক্রেটিকও না, যে কারণে আসবে না বিনিয়োগ। আর যদি বিনিয়োগ না হয় তাহলে বেকারত্ব বাড়বে। এটা তো খুবই লজিক্যাল, তো একটা সঙ্গে একটা ইন্টার রিলেটেড। তো অনেক প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে কেন? আগে তো সব প্রতিষ্ঠান আওয়ামী লীগ তো করায়ত্ত করছিল, তার হাতে নিয়ে নিয়েছিল, সব প্রতিষ্ঠানের সে মালিক। তো এখন সেগুলো তো পলাইছে লোকগুলি, কারণ ওই লোকগুলি পলাইলে পরে ওই প্রতিষ্ঠানগুলো ওইগুলি বন্ধ হয়ে যাচ্ছে। আমি একটা সিম্পল একটা এক্সাম্পল দিয়ে বলি, এই যে বেক্সিমকো গ্রুপ, বেক্সিমকো গ্রুপে সালমান রহমান তো এখন জেলে আছে, ভালো কথা জেলে আছে। এখন বেক্সিমকো গ্রুপে আপনি কি নিয়োগ করছেন? আপনি রিসিভার নিয়োগ করছেন। রিসিভার জিনিসটা কি ভাই?
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
রিসিভার জিনিসটা কখন নিয়োগ করা হয় সারা দুনিয়ার কি? এটা তো কিছু কিছু বুঝি ভাই, বেশি বুঝি না, অল্প একটু তো বুঝি। রিসিভারটা হলো যে আপনার অনেক দেনা আছে বাজারে, তো এটা আমি গভর্নমেন্ট এটাকে টেক আপ করলো, করে নিয়ে এটাকে বিক্রি করে দিবে, করে যার যার দেনা শোধ করে দিবে, এটা হলো রিসিভার। তো রিসিভার ওই বেক্সিমকো কোম্পানিকে লুজিং কনসার্ন? বেক্সিমকোর অনেকগুলি লাভজনক কোম্পানি আছে ওদের, সেখানে প্রায় 70,000 ওয়ার্কার আছে। এখন এই 70,000 ওয়ার্কার প্রত্যেকের ফ্যামিলিতে যদি 4 জন করে লোক থাকে, লোক কত আপনি হিসাব করেন, এটা তো ডাইরেক্ট ক্ষতি। এখন আপনি কি করতেছেন? আপনি ওদের ব্যাংকের লেনদেন কি স্বাভাবিক আছে? না।
সবগুলো অ্যাকাউন্ট আপনি বন্ধ করে দিয়েছেন। এমনকি ওদের কর্মকর্তাদের অ্যাকাউন্ট বন্ধ, যারা এখানে বড় বড় চাকরি করে পোস্টে আছে ওদের সবার অ্যাকাউন্ট বন্ধ। তাহলে প্রতিষ্ঠানটা চলবে কীভাবে? যদি প্রতিষ্ঠান না চলে তাহলে রাষ্ট্র বলতে পারতো এই যে তোমরা চুরি করছো, তোমরা সালমান রহমানের সহযোগী, তোমরা সব বাদ, এই সব জায়গায় আমি আমার লোক বসাবো, কিন্তু কোম্পানি চলবে। এই কোম্পানি তো এখানে প্রোডাকশন দিচ্ছে, বাইরে এক্সপোর্ট করছে। বেক্সিমকোর এমন অনেক প্রতিষ্ঠান আছে যেগুলো নাকি টোটাল 100% এক্সপোর্ট ওরিয়েন্টেড, তাদের এক্সপোর্ট করতেছে। তো এক্সপোর্ট না করলে আপনার বৈদেশিক মুদ্রা আসবে কেমন করে? আমি একটা উদাহরণ দিয়ে ব্যাখ্যা দিলাম আপনাকে। তাহলে সেখানে আপনার কি, আপনি অ্যাকাউন্ট সব বন্ধ করে রাখছেন, তাহলে ওরা এক্সপোর্ট কীভাবে করবে? এটা তো কোনো কথা হলো না। আপনি চোর সালমান রহমানকে 5বার ফাঁসি দেন, আমার কোনো আপত্তি নাই। সালমান রহমান যদি চুরি করে থাকে টাকাটা, তাহলে তো আমার টাকাই তো, আমার টাকার একটা ফ্যাক্টরি আপনি বন্ধ করে রাখবেন কেন? বন্ধ করতেছে না, কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ, লেনদেন বন্ধ হলে এই প্রতিষ্ঠান কীভাবে চলবে? আমি একটা সিম্পল এক্সাম্পল দিলাম। আমার কিন্তু বেক্সিমকোর প্রতি কোনো বিশেষ কোনো ই নাই, মানে সালমান রহমানকে আমি ভালোবাসি তা কিন্তু না ঘটনাটা, বাট আমি একটা এক্সাম্পল দিয়ে বললাম। যত প্রতিষ্ঠান আছে আপনি প্রতিষ্ঠানগুলো টেক আপ করেন, আপনি একজন করে অ্যাডমিনিস্ট্রেটর নিয়োগ করেন, সেই অ্যাডমিনিস্ট্রেটর সম্পূর্ণ ব্যাংক লেনদেন খুঁটিয়ে খুঁটিয়ে দেখবে যে এক টাকাও যেন বাইরে চলে না যায়। প্রতিষ্ঠানটা চালু রাখেন, তাহলে কী হবে? আপনি প্রমাণ করতে পারবেন। আগে তো মনে করেন এখান থেকে সালমান রহমান টাকা বাইরে হয়তো লুপাট করতো, পাচার করতো। যদি আপনি পাচারটা বন্ধ করেন, প্রতিষ্ঠানগুলি আরও জাঁকজমকভাবে বেড়ে উঠবে, এই লোকগুলি কর্মসংস্থান টিকে থাকবে, উৎপাদন বাড়বে। উৎপাদন তো আপনার অ্যাকাউন্টেই যাবে, আপনি তো এটা বেক্সিমকো, এটা তো আপনি সালমান রহমানের পার্সোনাল অ্যাকাউন্টে দিচ্ছেন না। সমস্যাটা কি? আপনি এই কাজ করেন, তা তো করছেন না। আমি মনে করি প্রত্যেকটা প্রতিষ্ঠানে এরকম যারা নাকি বিতর্কিত লোক আছে, বিতর্কিত প্রতিষ্ঠান আছে, গভর্নমেন্ট একজন করে অ্যাডমিনিস্ট্রেটর নিয়োগ করুক, not receiver, একজন করে অ্যাডমিনিস্ট্রেটর নিয়োগ করবে এবং সেই অ্যাডমিনিস্ট্রেটর ওই প্রতিষ্ঠানটার সমস্ত কিছুকে আরও গতিশীল করার চেষ্টা করবে। তাহলে তো ইকোনমি বাড়বে, তাহলে তো লোক বেকার হবে না। না হলে কী হবে? যে 1,78,000 বললেন না আপনি, 1,70,000, ওটা দেখুন আগামী মাসে 3 লাখ হয়ে গেছে, দেখেন।
70,000।